আসসালামু আলাইকুম। আশা করছি পরম করুণাময়ের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি আর ভালোবাসার স্পর্শ, আমাদের গিফট সেটগুলো একদম পারফেক্ট রমজানের উপহার। প্রিয়জনকে চমকে দিন, রমজানের উষ্ণতা ছড়িয়ে দিন। আপনাদের বন্ধনকে অটুট এবং অমূল্য করে তুলতে আমরা Aurora Bliss-এর পক্ষ থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য বিভিন্ন ধরনের রমজানের গিফট কালেকশন, যেমন প্রিমিয়াম খেজুরের বক্স, হেলদি ড্রাই ফ্রুটস ও বাদামের set, delicious chocolate gift pack, unique ও এলিগেন্ট র‍্যাপিং। আমাদের রমজান স্পেশাল গিফট বক্সগুলোর মধ্যে কাস্টমাইজড প্রিমিয়াম খেজুরের বক্স মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। তাহলে আসুন আমরা জেনে নেই রমজানে খেজুর খাওয়ার সাতটি উপকারিতা। প্রথমত, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। এটি সুন্নত ও বরকতময় একটি খাবার। এছাড়াও এটি দ্রুত শক্তি পুনরুদ্ধার করতে খুবই কার্যকর। সারাদিন রোজার পর শরীর দ্রুত শক্তি পেতে চায়। খেজুরের প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ তাৎক্ষণিক এনার্জি যোগাতে সাহায্য করে। এছাড়াও খেজুর ফাইবার সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও এতে থাকা পটাশিয়াম ও ইলেকট্রোলাইট শরীরের পানির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন বি থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা ও মনোযোগ উন্নত করে। এছাড়াও এটি কোলেস্টেরল মুক্ত এবং হার্টের জন্য বেশ উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণেও বেশ সহায়ক। এছাড়াও ইফতারে ফল ও চকলেট খাওয়ার বিভিন্ন উপকারিতা রয়েছে। রমজানে সারাদিন রোজা রাখার পর শরীর দ্রুত পুষ্টি ও এনার্জি চায়। ফল ও চকলেট ইফতারের জন্য দারুণ স্বাস্থ্যকর ও সুস্বাদু বিকল্প হতে পারে। প্রথমেই আমরা কথা বলবো আপেল নিয়ে। ফাইবার সমৃদ্ধ, যা দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে ও হজমেও বেশ সাহায্য করে। এছাড়াও অ্যাপলে থাকা ম্যালিক অ্যাসিড আমাদের শরীরের জন্য বেশ উপকারী। আমাদের ইফতারের তালিকায় থাকতে পারে কমলা ও বিভিন্ন ধরনের লেবু জাতীয় ফল, কেননা এগুলো ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও শরীরকে হাইড্রেট রাখে। কলা খাওয়ারও কিন্তু বেশ উপকারিতা রয়েছে, কারণ এতে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে রয়েছে, যা ক্লান্তি কমায় ও পেশির শক্তি ধরে রাখে।
যেহেতু রমজানের সময় মোটামুটি তরমুজ পাওয়া যায়, তাই চেষ্টা করুন বেশি বেশি তরমুজ খাওয়ার, কারণ তরমুজে পানির পরিমাণ বেশি থাকে, যার ফলে এটি সারাদিনের পানি শূন্যতাকে দূর করে এবং শরীরকে হাইড্রেট রাখে। চকলেটের কিন্তু বেশ উপকারিতা রয়েছে, কারণ চকলেট আমাদেরকে তাৎক্ষণিক এনার্জি যোগাতে সাহায্য করে। স্পেশালি ডার্ক চকলেট ও মিল্ক চকলেটে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, যার ফলে চকলেট আমাদেরকে ইনস্ট্যান্ট এনার্জি দিতে পারে। তাই ইফতারে স্বাস্থ্যকর ফল ও মজাদার চকলেটের গিফট বক্স হতে পারে আপনার পরিবার ও প্রিয়জনদের জন্য আদর্শ উপহার। চকলেটের মিষ্টতা এবং ফলের পুষ্টি একসাথে এনে দিচ্ছে Aurora bliss. আমাদের এক্সক্লুসিভ গিফট সেটগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির খেজুর ও শুকনো ফল, সুস্বাদু ও হেলদি চকলেট কালেকশন, এলিগেন্ট ও ইউনিক গিফট প্যাকেজিং। এছাড়াও আপনারা কাস্টমাইজ গিফট প্যাকেজও তৈরি করতে পারেন। আপনার ভালোবাসার মানুষদের জন্য রমজানের পারফেক্ট উপহার। অর্ডার করুন আজই। আপনাদের সবাইকে আরও একবার রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।